কয়েকটা দিন ধরে এত বেশি বৃষ্টি হচ্ছিল যে বাইরে যাওয়ার সময় পাচ্ছিলাম না। তারপরও আজকে ফাইনাল ফিক্সড করেই ফেলালাম যে বৃষ্টি হলে হবে, তারপরও বাইরে যাব।
মনে তো সাহস নিয়ে বের হলাম ঠিকই, তার কিছুক্ষণ পরে যেতে না যেতেই দেখলাম আকাশের অবস্থা অনেক বেশি খারাপ, একদম কালো হয়ে এসেছে। এই মনে হয় বৃষ্টি নামবে। এই বলতে বলতে একদম ঝুম বৃষ্টি নামা শুরু হয়ে গেল।
একদিকে তো বাহিরের বৃষ্টি বিলাস উপভোগ করছিলাম, আর আরেকটা দিকে একটু টেনশনেই পড়ে গিয়েছিলাম যে যেহেতু বিকাল দিকে বৃষ্টি না থামলে তো আবার বাসার দিকে রওনা দিতে হবে। তার কিছুক্ষণ পরেই দেখলাম যে না, বৃষ্টিটা কমে এসেছে। এবার ভাবলাম যে আকাশ পরিষ্কার হয়েছে, আর টেনশন নেই। দেখুন কি সুন্দর আকাশ।
কিছুক্ষণ যাবার পরেই দেখলাম এতগুলো মহিষ। আমি তো আমার জীবনের ফার্স্ট টাইম এতগুলো মহিষ দেখলাম। দেখতে ভালো লাগছিল, আবার বাইকের উপরে যেহেতু বসেছিলাম একটু ভয়ও লাগছিল। একটা মহিষ তো কিছুটা একদম গাড়ির কাছে চলে আসছিল, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। বৃষ্টির পরে এই তো রাস্তার অবস্থা। তো কি হয়েছে, বাইরে যখন বের হয়েছি সাত সমুদ্র তেরো নদী পার হলেও আজকে কক্সবাজার যেয়েই ছাড়বো। ও তোমরা আবার বলতে পারো যে বাইকে করে কিভাবে কক্সবাজার যাবে। যাবো যাবো, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এতক্ষণে তো রাস্তা দেখে বুঝেই গিয়েছে কোথায় যাচ্ছি। আমার জানা মতে নাটোরের প্রতিটা মানুষই এই রাস্তাটা অনেক বেশি পছন্দ করে। আর পছন্দ করবেই না কেন, চারিদিকের এই সবুজ শ্যামল প্রকৃতি দেখলে সবারই মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। বৃষ্টি হবার পরে আকাশ কি সুন্দর সাদা মেঘলা হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে এখন আর বৃষ্টি হবে না। মনে অনেকটা স্বস্তি নিয়েই পৌঁছে গেলাম। এই নদীর পানি দেখেই বোঝা যাচ্ছে নাটোরের মিনি কক্সবাজারে কতটা পরিমাণ পানি চলে এসেছে। এই তো আমাদের নাটোর কক্সবাজারে চলে আসলাম। তোমরা আবার মনে করতে পারো যে নাটোরে আবার কিসের এটা কক্সবাজার। আসলে এটার নাম নাটোর মিনি কক্সবাজার। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর এখানকার ওয়েদারটা উপভোগ করছিলাম। দেখুন আমার ছেলে কত বেশি খুশি। চারিদিকে যেহেতু অনেক বেশি পানি, তাই এখনই নৌকা নামিয়ে দেওয়া হয়েছিল। আর আমার ছেলে আমাকে দেখাচ্ছিল যে চারিদিকে কতগুলো নৌকো। এখানে যে আসবে তার এই পানির সাথে প্রকৃতির দৃশ্য দেখলে মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। কত সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু সন্ধ্যা নামার কিছুক্ষণ আগের ভিডিও ছিল। আর বৃষ্টি হবার পরে প্রকৃতির তো অনেক বেশি সুন্দর একটা রূপ নেয়, তা আমরা সবাই জানি। এখানে আমরা অনেকক্ষণ সময় থাকার পরে সামনে জিরো পয়েন্টে চলে গেলাম। সেখানকার প্রকৃতিটা অনেক সুন্দর। আর এখানে এত বেশি মানুষ ছিল যে আমরা আশাই করিনি যে বৃষ্টির মধ্যে এত মানুষ হবে। তার মানে শুক্রবার তো আরও বেশি ভিড় হবে। আর এই তো জিরো পয়েন্টের সম্পূর্ণ ভিউটা।
নাটোর মিনি কক্সবাজার নামে যেহেতু এটার নাম হয়েছে, এই জন্য এটা চারপাশটায় অনেক রিসোর্ট তৈরি হচ্ছে। এটার জন্য আমি নেক্সট টাইম একটা ভিডিও দেব। আমি তো এখানে এসে পুরো কক্সবাজারের মতোই ফিল নিচ্ছিলাম। কত সুন্দর প্রকৃতি, তাই না?
এই তো সেই কাঠের ব্রিজ, এখানে দাঁড়িয়ে থেকে আমি অনেক ছবি তুলেছি আর ভিডিও করেছিলাম।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে পাটুল গিয়েছো তারাও কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।